হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে দেখছো সবাইকে আমার ভালোবাসা ও প্রণাম রইল। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। একটা অনেক আগের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। দিনটা ছিল হোলির দিন। হোলির দিন ডিউটি থেকে ফেরার পথে আমি কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, নিজে একা একা হোলিটা উপভোগ করব বলে। এবছর হোলিতে আর বাড়ি যাওয়া হয়নি, তাই জন্য খুশি রাখার জন্য যতটুকু করার প্রয়োজন ছিল আমি করেছি। আসার পথে অল্প একটু দুধ নিয়ে এসেছিলাম গোপালকে ভোগ বানিয়ে দেব বলে। সাথে নিয়েছিলাম একটা হলুদ রঙের মালা আর তার সাথে নিয়েছিলাম তিনটে কালারের আবির। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম এসেই রুমটাকে আগে রুমটাকে গুছিয়ে গাছিয়ে নিয়ে দুধটা বসিয়ে দিয়েছিলাম ক্ষীর করার জন্য, আর রঙগুলো একটু একটু করে সাজিয়ে নিয়েছিলাম। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেখে আমি স্নান করে এসে প্রথমেই গোপালকে ভোগ দিয়েছিলাম। তারপরেই আমি অল্প একটু আবির দিয়ে প্রণাম করে নিয়েছিলাম গোপালকে। তারপরেই বাইরে একটু আধটু রং খেলার পর ভেতরে চলে এসেছিলাম। যদিও ওই দিনটা আমার বেশ ভারী মন ভার হয়েছিল। ছোটোবেলাকার কথা মনে পড়লেই একটু মনটা ভার হয়ে যায়, কিভাবে রং মেখেছি, কি করেছি না করেছি, এইসব ভেবে মন খারাপ করে সারাদিন বসে থাকবো না বলেই এই ছোট্ট একটু ব্যবস্থা করেছিলাম রুমের মধ্যে। এইভাবেই সারাদিনটা কাটিয়ে দিয়েছিলাম। আর বিকেলের দিকে অল্প একটু রেস্ট নিয়ে আবার ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। সারাদিনটা মোটামুটি খুব একটা খারাপ কাটেনি ওই দিন আমার। যদিও ছোটোবেলাকার মতো অতটা হৈ হৈ করে রং মাখতে পারিনি, তবে যতটুকু পেরেছি ততটুকু নিজেকে খুশি রাখার জন্য যথেষ্ট। Iche Khushi Life Style-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি তাদের জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। তাহলে আমার তো এইভাবে কাটলো হোলির দিনটা, তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের হোলির দিনটা ঠিক কেমন কাটলো। আমার মতো এত বোরিং হয়তো সবার কাটেনি, সবাই তবুও আশেপাশে দু চারজনকে পেয়েছিল রং খেলার জন্য। যদিও আমি সেইভাবে কাউকেই পাইনি, তবুও রংটা সঙ্গে ছিল যেহেতু হোলি তো কাটবেই ভালোই। ব্যাস এই একা একা মেখে নিয়েছিলাম একটু রং, তাতে কেউ থাক আর নাই থাক, রং তো গায়ে পড়েছে। আবার কি, প্রতি বছরের ন্যায় এবছরও প্রথম গোপালকে দিয়ে তারপরেই হোলির দিনটা শুরু করেছিলাম। তোমরা ঠিক কেমন কাটিয়েছো কমেন্ট করে বলো। টাটা।